হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আগে ভিডিওগুলোতে আমরা স্বরবর্ণ পড়েছিলাম আর স্বরবর্ণ দিয়ে এক একটা শব্দ পড়েছিলাম। আজকে স্বরবর্ণ দিয়ে এক একটা বাক্য পড়ব। অ, অতে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা।